সালামু আলাইকুম বন্ধুরা, পৃথিবী জুড়ে এমন সাতটি স্থান আছে যেগুলোর রহস্য আজও বিজ্ঞান ব্যাখ্যা করতে পারেনি। আসুন আজকের এক মিনিটে দেখে নিই কোন সাতটি অলৌকিক স্থান যেগুলো বিজ্ঞান এখনো ব্যাখ্যা করতে পারেনি। এক, বারমুডা ত্রিভুজ বা বারমুডা ট্রায়াঙ্গেল নামে পরিচিত। সমুদ্রের মধ্যে একটি ত্রিভুজ আকার অঞ্চল। বারমুডা ট্রায়াঙ্গেল একটি এলাকা যেখানে অদ্ভুতভাবে জাহাজ ও বিমান হারিয়ে যায়। এর পেছনে কি রহস্য তা আজও অজানা। দুই, নাজকা লাইন। পেরুর মরুভূমিতে বিশাল আকৃতির রেখাচিত্র। কে আঁকলো এই বিশাল ছবি, কিভাবে, কেন? পেরুর এই বিশাল আকৃতির মাটির চিত্রগুলো কেন এবং কিভাবে তৈরি করা হয়েছে, এই প্রশ্নের উত্তর আজও মেলেনি। স্টোনহেঞ্জ, বৃত্তাকারে সাজানো বিশাল পাথরের স্তম্ভ। হাজার বছর আগে কিভাবে এই বিশাল পাথরগুলো এখানে আনা হলো? ইংল্যান্ডের এই প্রাচীন স্থানটি পাঁচ হাজার বছর আগে নির্মিত, কিন্তু কারা, কিভাবে এবং কেন এটি নির্মাণ করেছে এর প্রশ্নের উত্তর নেই। চার, ইস্টার আইল্যান্ডের মূর্তি। বিশাল পাথরের মূর্তি। কারা তৈরি করলো এই মূর্তিগুলো, কিভাবে স্থাপন করলো? স্টার্ন দ্বীপের মূর্তিগুলো কে তৈরি করেছে? কিভাবে এই বিশাল মূর্তিগুলো এক স্থানে স্থাপন করা হয়েছিল? বিজ্ঞানীরা তার উত্তর আজও খুঁজে চলেছে। পাঁচ, পিরামিড। মিশরের পিরামিড। চার হাজার পাঁচশো বছর আগে কি প্রযুক্তিতে এই বিশাল স্থাপনা নির্মাণ করা হয়েছে? এই বিশাল পিরামিডগুলোকে বিজ্ঞানীরা আজও সম্পূর্ণভাবে ব্যাখ্যা করতে পারেনি। এমনকি এই দানবীয় পাথরগুলোকে এত নিখুঁতভাবে কিভাবে একত্র করা হয়েছিল তা এখনো রহস্যময়। ছয়, অ্যাটলান্টিস। কল্পিত আন্ডার ওয়াটার সিটি। সত্যিই কি কোনো সভ্যতা ডুবে গেছে সমুদ্রে? অ্যাটলান্টিস একটি প্রাচীন সভ্যতা যা সমুদ্রের তলে হারিয়ে গেছে। প্লেটোর বর্ণনায় পাওয়া যায় এই শহরের কথা, কিন্তু আসলেই কি এটি ছিল, নাকি এটি কেবলই মিথ? সাত, তাজমহল। তাজমহল এর নির্মাণ কৌশল এখনো রহস্যে ঘেরা। কিভাবে এত নিখুঁত? তাজমহল বিশ্বের এক আশ্চর্য সৌন্দর্য স্থাপত্য, কিন্তু এই বিশাল মার্বেল স্তম্ভগুলোর নির্মাণে ব্যবহৃত প্রযুক্তি, এই রহস্যময় স্থানগুলো আজও বিজ্ঞানীদের চিন্তায় রাখছে। কোনটি সবচেয়ে বেশি অবাক করে দেয় আপনাকে? কমেন্টে জানান এবং এমনই আরও রহস্যময় ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন। দেখা হবে পরবর্তী কোনো এক।